আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকার নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। ইতোমধ্যেই আমরা ইউনিট ওয়ানের তিনটি লেসন শেষ করেছি। তো আজকের এই ক্লাসে আমরা শুরু করতে যাচ্ছি লেসন টু। লেসন টু এর উপরে আজকেই হচ্ছে প্রথম ক্লাস। লেসন টু এ আমরা Climate Change সম্পর্কে জানব, যেখানে বেশ কয়েকটি লেসন রয়েছে এবং এই লেসনগুলোর মধ্য দিয়ে আমরা আমাদের জলবায়ু সংক্রান্ত বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারব। আমাদের ইউনিট টু এর নাম হচ্ছে Climate Change, যার বাংলা অর্থ জলবায়ু পরিবর্তন। Climate Change এই ইউনিটের শুরুতে তোমরা ঠিক এভাবে একটি ছবি দেখতে পাচ্ছ, যেখানে দেখা যাচ্ছে যে বরফের উপর একটি সাদা ভালুক দাঁড়িয়ে আছে। এবার আমরা যদি পরবর্তী পৃষ্ঠায় যাই তাহলে সেখানে আমরা লেসন ওয়ান সম্পর্কে জানতে পারবো, যেখানে লেসন ওয়ানের টাইটেল বা নাম হচ্ছে the greed of the mighty rivers, অর্থাৎ শক্তিশালী নদীর লোভ। গ্রিড মানে হচ্ছে লোভ আর মাইটি মানে শক্তিশালী বা শক্তিমান, রিভার্স নদী, শক্তিশালী নদীর লোভ। এখানে নদীকে শক্তিশালী বলা হয়েছে এবং একই সাথে তাকে লোভীয় বলা হয়েছে। নদী বেশ শক্তিশালী এটা আমরা জানি, কিন্তু নদীকে কেন লোভী বলা হয়েছে এটি আমরা এই গল্পে জানতে চলেছি। আমি তোমাদেরকে এনসিটিবির যে পিডিএফ রয়েছে, মূল পিডিএফ, সেখান থেকে পড়িয়ে দিচ্ছি। যদিও এখানে লেখাগুলো কিছুটা ঝাপসা মনে হচ্ছে, তোমরা অবশ্যই তোমাদের মূল বই থেকে লেখাগুলো মিলিয়ে নেবে। দেখো এখানে বলা রয়েছে read the following text and answer the questions. প্রথমে আমরা এই যে টেক্সটটি রয়েছে টেক্সটটি পড়ব, তারপরে আমরা প্রশ্নের উত্তর দেব। তো চলো শুরু করছি। Meherjan lives in a slum on the Sirajganj town protection embankment. Meherjan তিনি একটি স্লামে বসবাস করেন। স্লাম মানে হচ্ছে বস্তি। On the Sirajganj town protection embankment অর্থাৎ সিরাজগঞ্জ শহর রক্ষা বাঁধে একটা বস্তি আছে, সেখানে তিনি বসবাস করেন। এই পুরো টেক্সটটি যখন আমরা পড়ব আমরা বেশ কিছু নতুন শব্দ পাবো। শব্দগুলো অবশ্যই তোমরা খাতায় নোট করে রাখবে। দেখো টাউন প্রোটেকশন, প্রোটেকশন মানে হচ্ছে সুরক্ষা বা রক্ষা, এমব্যাঙ্কমেন্ট মানে হচ্ছে বাঁধ। তো শহর রক্ষা করার জন্য যে বাঁধ নির্মাণ করা হয়, নদী থেকে রক্ষা করার জন্য যে বাঁধ নির্মাণ করা হয়, সেই শহর রক্ষা বাঁধের একটা বস্তি রয়েছে স্লাম, সেখানে মেহেরজান নামে এক মহিলা বাস করেন বা এক নারী বসবাস করেন। The whispering wind from the river Jamuna makes the fire unsteady. Jamuna নদী থেকে যে বাতাস আসছে, মৃদু বাতাস, সেই মৃদু বাতাস আগুনকে আনস্টিডি করে দিচ্ছে। আনস্টিডি বলতে বোঝানো হয়েছে অস্থিতিশীল করে দিচ্ছে বা নিভে যাওয়ার মতো উপক্রম তৈরি করছে। এখানে কোন আগুনের কথা বলা হয়েছে? মূলত রাতের বেলা মেহেরজান তার বাসায় যে আগুনটা জ্বালাচ্ছে ঘর আলোকিত করার জন্য বা কুপি বাতি জ্বালাচ্ছে ঘর আলোকিত করার জন্য, সেই বাতিকে বোঝানো হয়েছে। The dancing flames remind Meherjan of the turmoil in her life.
তো সেই আগুন বা বাতি যে তিনি জ্বালাচ্ছেন, তার যে ড্যান্সিং ফ্লেম বা নৃত্যরত যেই আগুনের শিখা বা অগ্নিশিখা, সেটি মূলত মেহেরজানের জীবনে যে মর্মান্তিক ঘটনা ঘটে গেছে সেটিকে স্মরণ করিয়ে দেয়। তো আমরা এখন জানব মেহেরজানকে এবং মেহেরজানের জীবনে আসলে ঠিক কোন মর্মান্তিক ঘটনা ঘটে গেছে। আমরা যদি একটু নিচে যাই তাহলে আমরা দেখতে পাবো একটা কুঁড়ে ঘর বা খুবই জীর্ণ শীর্ণ একটি ঘর, তার সামনে একজন নারী বসে আছেন, ইনি মূলত মেহেরজান। তো কি ঘটেছিল তার সাথে আমরা দেখব। Not long ago Meherjan had everything. খুব একটা বেশি সময় হয়নি, খুব একটা বেশি বছর হয়নি যে মেহেরজানের সব কিছু ছিল। A family, arable land and cattle. তার ছিল পরিবার, চাষযোগ্য জমি এবং তার ছিল ক্যাটেল বা গবাদি পশু, এই জিনিসগুলো তার ছিল। The erosion of the Jamuna gradually consumed all her land property. এখানে বলা হয়েছে ইরোশন। ইরোশন মানে হচ্ছে নদী ভাঙন। নদী ভাঙন তোমরা নিশ্চয়ই দেখেছ, জলের স্রোতে, নদীর পানির স্রোতের যে ধাক্কায় আস্তে আস্তে নদীর পাড়গুলো ভেঙে যায়, সেটাই হচ্ছে মূলত নদী ভাঙন, যেটাকে ইংরেজিতে বলা হয়েছে ইরোশন। তো the erosion of Jamuna, নদীর যমুনা নদীর যে ভাঙন, সেটা কি করেছে? গ্রাজুয়ালি কনজিউমড, সেটা ধীরে ধীরে বা ক্রমান্বয়ে কনজিউম করে নিয়েছে বা শোষণ করে নিয়েছে অল হার ল্যান্ড প্রপার্টি, তার সবগুলো ল্যান্ড প্রপার্টি বা তার সবগুলো স্থাবর যে সম্পদ রয়েছে, জমি, ঘর বাড়ি, এগুলো সে কনজিউম করে নিয়েছে বা শোষণ করে নিয়েছে, মানে হচ্ছে নদী গর্ভে বিলীন হয়ে গেছে। It finally claimed her only shelter during the last monsoon. এবং সবশেষে কি হলো, তার একমাত্র যে বসবাস করার যে ঘরটি ছিল সেটিও গত মৌসুমে এটি নিয়ে গেছে বা নদী ভাঙনে তার ঘরটিও চলে গেছে, সে যেখানে বসবাস করত। It took the river only a day to devour Meher's house, trees, vegetable garden and the bamboo bush. দেখো, সেই নদী ভাঙনের তীব্রতা এখানে বোঝানো হয়েছে যে নদী ভাঙনের তীব্রতা এতটাই ছিল যে it took the river only a day, মাত্র একদিন সময় নিয়েছিল সেই নদীটি to devour Meher's house, trees, vegetable garden and the bamboo bush. মেহেরজানের বাসা ছিল, গাছপালা ছিল, ভেজিটেবল গার্ডেন ছিল অ্যান্ড বাম্বু বুশ, এবং তার যে বাঁশের ঝাড় ছিল, মাত্র একদিন সময়ের মধ্যে সেই নদী তার গর্ভে সেগুলোকে টেনে নিয়ে গেছে বা নদীর মধ্যে সেগুলো বিনষ্ট হয়ে গেছে। She had a happy family once. একদা তার একটা খুবই সুখী পরিবার ছিল।
Over the years, এবং বছর যেতে না যেতেই she lost her husband and her family to disease the cruel hunger and poverty brought to the family. দেখো, তিনি তার স্বামীকে হারিয়েছেন, তার পরিবার যারা কিনা বিভিন্ন রোগে মারা গিয়েছে, that cruel hunger and poverty, এবং খুবই নিষ্ঠুর ক্ষুধা এবং দারিদ্রতা তার পরিবার মারা গেছে, ব্রট টু the family, তার পরিবারে নিষ্ঠুর ক্ষুধা এবং দারিদ্রতা নেমে এসছে। তো আমরা জানলাম যে একটা সময় মেহেরজানের আসলে সব কিছু ছিল, তার স্বামী সংসার ছিল, ছেলে মেয়ে ছিল, তার ভালো পরিবার ছিল, তার সুখী একটা পরিবার ছিল, তার ঘর বাড়ি গাছপালা শাকসবজির ক্ষেত গরু ছাগল এইসব কিছু তার ছিল। কিন্তু সর্বনাশা মেঘনা যে নদী রয়েছে সেই নদী ভাঙনে তার এই ঘর বাড়ি সব কিছু তলিয়ে গেছে বা ভেঙে গেছে। সেজন্যই মূলত এই গল্পে যে নামটি রয়েছে সেই নামে নদীকে লোভী বলা হয়েছিল, অর্থাৎ মেঘনা নদীর যে লোভ সেই লোভে তারা পতিত হয়েছেন। Now she is the only one left to live on with the loss and the pain. এখন শুধুমাত্র তিনিই রয়েছেন তার পরিবারে একমাত্র জীবিত ব্যক্তি যে কিনা with the loss and the pain, যে যে কিনা হারানো এবং কষ্টের মধ্যে এখন রয়েছেন। অর্থাৎ তিনি তার পরিবারকে হারিয়েছেন, স্বামী সংসারকে হারিয়েছেন, সব কিছু হারিয়েছেন। এই সকল কষ্ট নিয়ে তিনি একমাত্র জীবিত ব্যক্তি রয়েছেন। The greedy Jamuna has shattered her dreams and happiness. এই যে লোভী যমুনা, সেই লোভী যমুনা তার স্বপ্নগুলোকে একেবারে থামিয়ে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে। অ্যান্ড হার হ্যাপিনেস, এবং তার জীবনের যে সুখ রয়েছে সেই সুখকে নষ্ট করে দিয়েছে। এবার কি বলা হয়েছে দেখো, there are thousands other waiting to share the same fate like Meherjan. ঠিক এরকমই আরও হাজারো মানুষ রয়েছে যারা তাদের দুঃখ কষ্ট বা দুর্ভাগ্য সেগুলো অন্যের সাথে শেয়ার করার জন্য ওয়েট করছে লাইক মেহেরজান, মেহেরজানের মতো। মানে বোঝানো হয়েছে মেহেরজানের মতো ঠিক এরকম আরও অসংখ্য মানুষ রয়েছে যারা ঠিক একই দুর্ঘটনার মধ্যে পতিত হয়েছে। Bangladesh is a land of rivers. Bangladesh হচ্ছে নদীমাতৃক দেশ। Some of whose banks overflow or erode during monsoon. যার মধ্যে কিছু কিছু নদীর যে পার রয়েছে বা তীর রয়েছে সেগুলো একেবারে প্লাবিত হয়ে যায় অথবা একেবারে ভাঙনে পড়ে যায় ডিউরিং মনসুন বা মৌসুমের সময়। মৌসুম বলতে বোঝানো হয়েছে যখন বর্ষাকাল হয় তখন এই নদীগুলোর একেবারে প্লাবিত হয়ে যায় বা তীরগুলো ভেঙে যায়, নদী ভাঙনে চলে যায়। Erosion is a harsh reality for the people living along the river banks. এই নদী ভাঙন হচ্ছে একটা খুবই কঠোর বাস্তবতা ফর পিপল, যে সকল মানুষেরা বসবাস করে নদীর তীরে, সেই সকল মানুষদের জন্য নদী ভাঙন খুবই নিষ্ঠুর একটি বাস্তবতা। During its monsoon many more village are threatened by the mighty rivers like the Jamuna and The Padma and Meghna. প্রতি বছর এই মৌসুমে, অর্থাৎ বর্ষার যে মৌসুম, villages are threatened by the mighty rivers, অর্থাৎ এই লোভী নদীর দ্বারা তারা থ্রেটেন্ড হয় ওই সকল নদীগুলো, ওই সকল গ্রামগুলো, অর্থাৎ হুমকির মুখে পড়ে, লাইক যমুনা, পদ্মা এবং মেঘনা। পদ্মা, মেঘনা, যমুনা এই সকল নদীর মতো বড় বড় যে সকল নদীগুলো রয়েছে, এই সকল নদীর হুমকির মুখে পড়ে ওই সকল গ্রামগুলো। It is estimated that river erosion makes at least one lakh people homeless every year in Bangladesh. এটা ধারণা করা হয় যে প্রতি বছর বাংলাদেশে এই নদী ভাঙনের কারণে প্রায় এক লাখ মানুষ হোমলেস হয়ে পড়ে বা গৃহহীন হয়ে পড়ে। In fact, river erosion is one of the main danger caused by climate change. প্রকৃতপক্ষে ক্লাইমেট চেঞ্জের কারণে নদী ভাঙন হচ্ছে অন্যতম একটা কারণ। If we can't take prompt action to adapt to climate change, যদি আমরা ক্লাইমেট চেঞ্জ সংক্রান্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ বা যথেষ্ট পরিমাণে পদক্ষেপ আমরা না নিতে পারি, there will be thousands or more Meherjan, there will be thousands or more Meherjan in our towns and village every year. তাহলে প্রতি বছরই আমাদের শহরে ঠিক এরকম হাজার হাজার মেহেরজান তৈরি হবে বা তারা সবকিছু হারিয়ে চলে আসবে। তো শিক্ষার্থীরা, আমরা সম্পূর্ণ এই গল্পটি থেকে মেহেরজানের জীবনে যে দুঃখময় ঘটনা ঘটে গেছে সেটি সম্পর্কে জানলাম, নদী কিভাবে তার সব কিছু কেড়ে নিয়েছে সেই সংক্রান্ত বিষয়গুলো জানলাম। একই সাথে আমরা বুঝলাম নদী ভাঙনের এই যে প্রাকৃতিক দুর্যোগটি, এটি মূলত আমাদের ক্লাইমেট চেঞ্জ বা জলবায়ু পরিবর্তনের কারণে হয়ে থাকে। আর এই জন্য আমাদেরকে জলবায়ু পরিবর্তন যেন না হয় আমাদেরকে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে হবে। বি নম্বর অ্যাক্টিভিটি রয়েছে, এই অ্যাক্টিভিটি আমরা সম্পন্ন করব। এখানে লেখা রয়েছে, for each phrase below choose the meaning that is closest to the meaning used in the text above. আমরা উপর যে টেক্সট পড়েছিলাম সেখান থেকে বেশ কিছু ফ্রেজ এখানে লেখা রয়েছে। সে ফ্রেজগুলোতে আবার প্রত্যেকটা ফ্রেজের বিপরীতে চারটি করে অপশন আবার এখানে দেওয়া রয়েছে, অনেকটা এমসিকিউ টাইপের কোশ্চেনের মতো। তো একেবারে ক্লোজেস্ট মিনিং বা কাছাকাছি অর্থ প্রকাশ করে এমন যেই অপশনগুলো সেগুলো আমরা বেছে নেব। এখানে দেখো one two three and four, চারটি এমসিকিউ এখানে দেওয়া রয়েছে। চারটি এমসিকিউর সঠিক উত্তর আমরা এখন তৈরি করব। তাহলে চলো দেখে নিচ্ছি কিভাবে বি নম্বর এই অ্যাক্টিভিটি আমরা সম্পন্ন করতে পারি। শিক্ষার্থীরা, আমরা আলোচনা করছিলাম ক্লাস নাইন টেনের English first paper chapter wise solution unit two climate change lesson one the greed of the mighty rivers. তো আমরা এখানে যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো এখন সঠিক উত্তর কোনগুলো সেগুলো দেখব। প্রথম প্রশ্নে জানতে চাওয়া হয়েছে in paragraph three mighty rivers mean, অর্থাৎ প্যারাগ্রাফ থ্রিতে আমরা মাইটি রিভার্স নামে একটা ফ্রেজ পেয়েছিলাম। তো মাইটি রিভার্স দিয়ে মূলত কি বোঝানো হয়েছে আমরা যদি এখানে থাকা এ বি সি ডি অপশনগুলো একটু অ্যানালাইজ করি তাহলেই বুঝতে পারবো।
দেখো, এ নম্বর অপশনে বলা হয়েছে rivers that have huge volumes of water and very strong currents, নদী যে সকল নদীতে প্রচুর পরিমাণে পানি থাকে অ্যান্ড ভেরি স্ট্রং কারেন্টস এবং খুব শক্তিশালী স্রোত থাকে, সেটিকেই মূলত বলা হয় মাইটি রিভার্স বা শক্তিশালী। তো এই দুইটি উপাদান মিলিয়েই কিন্তু একটি নদীকে মাইটি করা হয় বা শক্তিশালী করা হয়। সেক্ষেত্রে আমাদের এ নম্বর যে অপশন সেটি কিন্তু সঠিক হবে, এই কারণেই মূলত মাইটি রিভার্স বলা হয়েছে। বাকি যে অপশনগুলো বি সি ডি সেগুলো তোমাদের জেনে রাখা উচিত অর্থ বোঝার জন্য। বি নম্বর লেখা রয়েছে rivers that make people cry out, নদী যেগুলো মানুষকে কাঁদায়। Rivers that have a strong bank, নদী যার রয়েছে খুবই শক্তিশালী তীর। তো বি সি ডি এই তিনটির একটি সঠিক উত্তর হবে না, সঠিক উত্তর হবে এ নম্বর, যেটি আমি এখানে লিখেছি যে এই নদীগুলো যার রয়েছে প্রচুর পরিমাণে পানি এবং খুবই শক্তিশালী জলস্রোত। আমরা প্রথম প্রশ্নের উত্তরটি পেয়ে গেলাম। এবার দুই নম্বর চলে যাব, যেখানে বলা হয়েছে ল্যান্ডেড প্রপার্টি। ল্যান্ডেড প্রপার্টি মানে কি? ল্যান্ডেড প্রপার্টি মানে হচ্ছে মানুষের স্থাবর সম্পত্তি, যা দিয়ে মূলত মানুষ তার উপার্জন করে থাকে। তাহলে এখানে অপশনগুলো হচ্ছে প্রথমে এ নম্বরে retained piece of land, B নম্বর রয়েছে piece of land of the bank of a river, অর্থাৎ নদীর পাশে যেই নদীর তীরে যেই জমিগুলো থাকে সেগুলো। সি নম্বরে বলা হয়েছে property in the form of a source of income to its owner, অর্থাৎ এমন ধরনের জমি যেটা দিয়ে মূলত কোনো জমির মালিক তিনি ইনকাম করতে পারেন, যা তার ইনকামের উৎস। ডি নম্বর বলা হচ্ছে property used only as an agriculture farm, অর্থাৎ এমন প্রপার্টি যেটা শুধুমাত্র এগ্রিকালচারাল ফার্ম বা কৃষিভিত্তিক কাজ করার জন্যই ব্যবহৃত হয়। তো সঠিক উত্তর হচ্ছে সি নম্বর, যেখানে বলা হয়েছিল যে property in the form of a source of income to its owner, অর্থাৎ ব্যক্তির বা মালিকের যে জমিটি রয়েছে যা তার ইনকামের উৎস বা উপার্জনের উৎস, সেটি হচ্ছে মূলত ল্যান্ডেড প্রপার্টি। এবার দেখো তিন নম্বর বলা হয়েছে উইসপারিং উইন্ড। তো উইসপারিং উইন্ড দিয়ে কি বোঝানো হয়েছে? এটাকে মূলত বোঝানো হয় যে ফিস ফিসরত বাতাস। তো ফিস ফিসরত বাতাস বলতে এখানে কি বলা হয়েছে দেখো, আমরা বি নম্বর যদি অপশনটা দেখি, যেখানে বলা হয়েছে wind that blows with a hissing sound, অর্থাৎ বাতাস যেটা মূলত হিস হিস শব্দ, আমরা যে বাংলায় ফিস ফিস বলি, ফিস ফিস শব্দ যেটা ছড়ায় ওই ধরনের বাতাস কি মূলত এখানে উইসপারিং উইন্ড বলা হয়েছে। বাকি যে অপশনগুলো সেগুলো তোমরা দেখে নিতে পারো। এ নম্বরে বলা হয়েছে wind that blows across the river, অর্থাৎ নদীর উপর দিয়ে যে বাতাস বয়ে যায় সেটা। তারপর সি নম্বরে বলা হয়েছে wind that helps someone make a fire, অর্থাৎ এমন বাতাস যেটা মানুষকে আগুন জ্বালাতে সাহায্য করে। অথবা ডি নম্বরে wind that blows in summer, অর্থাৎ গ্রীষ্মকালে যেই বাতাস বয়ে যায় সেটা। তো এই অপশনগুলো হবে না, উত্তর হবে বি নম্বর অপশনটি, যেখানে বলা হয়েছে wind that blows with a hissing sound, অর্থাৎ এমন বাতাস যেটা কিনা ফিসফিস শব্দ করে। সবশেষ যে চার নম্বর যে প্রশ্ন, সেখানে জানতে চাওয়া হয়েছে ড্যান্সিং ফ্লেম মানে কি? ড্যান্সিং ফ্লেম মানে আমরা দেখেছিলাম নৃত্যরত আগুনের শিখা বা অগ্নিশিখা। তো এই ড্যান্সিং ফ্লেম জিনিসটা আসলে কি? এখানে বলা হয়েছে traditional form of folk dance, অর্থাৎ কোনো লোকনৃত্যের একটা ট্র্যাডিশনাল বা ঐতিহ্যবাহী একটা ফর্ম। বি নম্বর বলা হয়েছে flames that make people dance around them, অর্থাৎ এমন আগুন যেটা মানুষকে তার চারিদিকে নাচায়। সি নম্বর বলা হয়েছে flames that are made unstable by the blast of air, অর্থাৎ অগ্নিশিখা যেটা কিনা বাতাসের যে ধাক্কা সেই ধাক্কায় যেটা আনস্টেবল হয়ে যায় বা অস্থিতিশীল হয়ে যায়। এরপর ডি নম্বর বলা হয়েছে flames made by people to remember their past, অর্থাৎ এমন আগুন যেটা জ্বালানো হয় মানুষকে তার অতীতকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য। তো এখানে সি নম্বর এই যে অপশনটি রয়েছে এটি সঠিক উত্তর, অর্থাৎ বাতাসের যে ধাক্কা বা বাতাসের যে ছোঁয়া সেই ছোঁয়ায় মূলত যে আগুনটা আনস্টেবল হয়ে যায় বা অস্থিতিশীল হয়ে যায় তখন আগুনের শিখাগুলো সাপের মতো এলোমেলো হয়ে যায়। এটাকেই মূলত বলা হয়েছে ড্যান্সিং ফ্লেম বা নৃত্যরত অগ্নিশিখা। তো আমরা ঠিক এভাবে চারটি যে এমসিকিউ রয়েছে এগুলো সঠিক উত্তর তৈরি করতে পারি। আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। আমরা ইতোমধ্যেই মেহেরজান সম্পর্কিত একটি টেক্সট আমাদের মূল বই থেকে পড়ে নিয়েছিলাম। তার জীবনে নদী ভাঙনের কারণে যে দুঃখ দুর্দশার সৃষ্টি হয় সেটি আমরা জেনেছি। তো আজকে সেই সম্পর্কিত বেশ কিছু প্রশ্নের উত্তর আমরা দেব, যেটি রয়েছে সি নম্বর এই অ্যাক্টিভিটিতে। এখানে বলা হয়েছে ask and answer the following question in pairs. জোড়ায় জোড়ায় তোমরা নিচের এখানে যে প্রশ্নগুলো রয়েছে সে প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে এ বি সি ডি মোট পাঁচটা কোশ্চেন রয়েছে, এই পাঁচটা কোশ্চেনের অ্যান্সার আমরা এখন দেব। তাহলে চলো দেখে নিচ্ছি কিভাবে আমরা এই প্রশ্নগুলোর উত্তর লিখতে পারি। শিক্ষার্থীরা, আমরা আলোচনা করছিলাম ক্লাস নাইন টেনের English first paper chapter wise solution, যেখানে ইউনিট টু এর নাম হচ্ছে Climate Change এবং লেসন ওয়ান যার নাম হচ্ছে the greed of the mighty rivers. তো আমরা প্রথম যে প্রশ্নের উত্তর দেব সেখানে জানতে চাওয়া হয়েছে what does Meherjan use to make fire for cooking her meals. Meherjan তার যে খাবার তৈরি করার জন্য বা রান্না করার জন্য আগুন জ্বালান, তো সেই আগুন জ্বালানোর জন্য তিনি কি ব্যবহার করেন? তো আমরা লিখতে পারি যে Meherjan uses firewood to make fire for cooking her meals. Meherjan তার খাবার রান্না করার জন্য আগুন তৈরি করতে তিনি ফায়ারউড বা জ্বালানি কাঠ ব্যবহার করেন। ফায়ারউড মানে হচ্ছে জ্বালানি কাঠ, তিনি এগুলো ব্যবহার করেন। বি নম্বরে লেখা রয়েছে what property did Meherjan lose due to river erosion. Meherjan কোন ধরনের প্রপার্টিগুলো বা সম্পদগুলো তিনি নদী ভাঙনের কারণে হারিয়েছিলেন? তো আমরা উত্তরে লিখতে পারি যে Meherjan lost her house, land, trees, vegetable garden and bamboo bush due to river erosion. Meherjan কি কি হারিয়েছেন? তিনি তার হাউস বাড়ি হারিয়েছেন, ল্যান্ড তিনি তার জমি হারিয়েছেন, ট্রিস তিনি তার গাছপালা হারিয়েছেন, ভেজিটেবল গার্ডেন তিনি তার সবজির বাগান হারিয়েছেন অ্যান্ড বাম্বু বুশ তিনি তার বাঁশ ঝাড় হারিয়েছেন ডিউ টু রিভার ইরোশন, নদী ভাঙনের কারণে। ঠিক এভাবেই আমরা লিখব।
সি এ জানতে চাওয়া হয়েছে What do you mean about Meherjan's family? তুমি মেহেরজানের পরিবার সম্পর্কে কি জানো? তো আমরা এখানে অ্যান্সারটি এভাবে লিখতে পারি যে Meherjan once had a family, একদা মেহেরজানের একটি পরিবার ছিল। But she lost her husband and her other family members to disease caused by hunger and poverty. কিন্তু তিনি তার স্বামী এবং পরিবারের অন্যান্য সদস্যদের হারিয়েছেন কিসের জন্য? ডিজিজ, রোগের কারণে, যে রোগ হয়েছিল হাঙ্গার অ্যান্ড পোভার্টি, অর্থাৎ ক্ষুধা এবং দারিদ্রতার কারণে এই রোগ হয়েছিল। Now she is the only one left, আর এখন তিনি একমাত্রই জীবিত ব্যক্তি, তার পরিবারে তিনি এখন একমাত্র জীবিত ব্যক্তি, বাকি আর কেউ বেঁচে নেই। তো আমরা মেহেরজানের পরিবার সম্পর্কে এই তথ্যটাই জানি, এটা আমরা লিখে দিলাম। এরপর দেখো ডি নম্বরে বলা হয়েছে In which season is river erosion most likely occur? কোন ঋতুতে বা কোন মৌসুমে নদী ভাঙন বেশি সংঘটিত হয় বা বেশি হয়ে থাকে? তো আমরা জানি যে river erosion is most likely to occur during the monsoon season, অর্থাৎ যে রেইনি সিজনটা রয়েছে বা বর্ষা ঋতুটা রয়েছে ঠিক ওই সময়টাতেই নদী ভাঙন সবচেয়ে বেশি হয়ে থাকে। এবার দেখো সবশেষ যে প্রশ্ন সেখানে জানতে চাওয়া হয়েছে ই নম্বরে Why is the phrase greedy Jamuna used to describe the river? আমরা গল্পে পড়েছিলাম যে যমুনা নদীকে গ্রিডি যমুনা বলা হয়েছিল, তো এই ফ্রেজটা নদীকে বর্ণনা করার জন্য কেন ব্যবহার করা হয়েছে, নদীকে কেন গ্রিডি বলা হয়েছিল? What greed do you notice in the description? তুমি যে বর্ণনা পড়েছ সেখানে তুমি নদীর কোন ধরনের গ্রিড বা লোভ দেখতে পেয়েছিলে? তো আমরা এখানে নদীর যে লোভ সেটি সম্পর্কে লিখতে পারি যে the phrase greedy Jamuna is used because the river continuously takes away Meherjan's property and land, showing how it consumes everything in its path like greed. দেখো লাইনটা বেশ বড়, আমরা একটু ভেঙে ভেঙে পড়লে বুঝতে পারবো। The phrase greedy Jamuna is used, এই যে গ্রিডি যমুনা এটা ব্যবহার করা হয়েছে কারণ the river continuously takes away, এই নদীটি কন্টিনিউয়াসলি বা বিরামহীনভাবে বা অবিরতভাবে এটা নিয়ে যাচ্ছিল। কি নিয়ে যাচ্ছিল? মেহেরজানস প্রপার্টি অ্যান্ড ল্যান্ড, মেহেরজানের সম্পদ এবং তার জমি জমা এগুলো সে নিয়ে যাচ্ছিল। এবং এর মাধ্যমে এটা দেখাচ্ছিল যে how it consumes everything in its path like greed, এটা দেখাচ্ছিল যে কিভাবে সে এই সব কিছু শোষণ করে নিয়ে যায়। কনজিউম মানে হচ্ছে শোষণ করা, কনজিউম মানে হচ্ছে শোষণ করা। তো নদীটি কিভাবে এই জিনিসগুলোকে শোষণ করে নিয়ে যায়, এভরিথিং ইন ইটস পাথ, অর্থাৎ এটি তার চলার পথে যা কিছু পায় তাই সে শোষণ করে নিয়ে যায়, লাইক গ্রিড, লোভের মতো।
তো এর জন্যই মূলত বোঝানো হয়েছে নদী আসলে greed. The river greedily takes away homes, trees and land. এবং সবশেষে নদী মেহেরজানের বাড়ি, গাছপালা এবং জমি জমা এগুলো লোভের সাথে নিয়ে যায়। তো ঠিক এজন্যই আমরা মূলত বলতে পারি যে যমুনা বা যে নদীটির কথা এখানে উল্লেখ করা হয়েছে সেটি হচ্ছে একটি একটি লোভী নদী। তো আমি আশা করছি তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে তোমরা এই প্রশ্নের উত্তর লিখবে। তো আজকে আমরা আলোচনা করব সর্বশেষ যে অ্যাক্টিভিটি রয়েছে ডি নম্বর, এই অ্যাক্টিভিটি। এখানে আমরা শূন্যস্থান টাইপের একটি অ্যাক্টিভিটি দেখতে পাবো, যেখানে লেখা রয়েছে complete the summary of Meherjan's life with words phrases from the box. এখানে তোমরা দেখতে পাচ্ছ একটি টেক্সট দেওয়া রয়েছে বা সামারি দেওয়া রয়েছে, যার মাঝে মাঝে বিভিন্ন জায়গায় শূন্যস্থান দেওয়া রয়েছে। এটি মূলত মেহেরজান সম্পর্কে যে তথ্য আমরা জেনেছিলাম তার একটি সংক্ষিপ্ত রূপ বা সারাংশ। তো এই শূন্যস্থান আমাদেরকে পূরণ করতে হবে। দেখো নিচে কিছু শব্দ দেওয়া রয়েছে এই বক্সের মধ্যে। এই যে শব্দগুলো, এগুলো বেছে বেছে নির্দিষ্ট জায়গায় বা সুইটেবল যে পজিশনগুলো রয়েছে সেই সকল জায়গায় আমাদেরকে বসাতে হবে। তো এভাবেই মূলত সম্পূর্ণ এই যে প্যাসেজটি বা সামারিটি আমরা ফিল আপ করতে পারবো। তাহলে চলো দেখে নিচ্ছি যে কিভাবে আমরা এই কাজটি করতে পারি। শিক্ষার্থীরা, আমরা আলোচনা করছিলাম ক্লাস নাইন টেনের English first paper chapter wise solution unit two climate change, এবং এখানে লেসন ওয়ানের নাম হচ্ছে the greed of the mighty rivers. প্রথমে আমরা আলোচনা করছিলাম ডি নম্বর অ্যাক্টিভিটির যে বিষয়বস্তু সেটি। এবার আমরা সরাসরি সমাধানে চলে যাব, যেটি আমি তোমাদের জন্য ইতোমধ্যেই তৈরি করে রেখেছি। আমি তোমাদেরকে পড়িয়ে দিচ্ছি। এখানে দেখো লেখা রয়েছে Meherjan is a typical slum dweller. আমি তোমাদেরকে বাংলায় অর্থ সহ বুঝিয়ে দিচ্ছি, তোমরা যদি এখানে অ্যান্সারটি দেখতে পাচ্ছ। স্লাম ডুয়েলার মানে হচ্ছে বস্তিবাসী, যারা বস্তিতে বসবাস করেন তাদেরকে বলা হয় স্লাম ডুয়েলার। আর তার আগে যে শব্দটি রয়েছে টাইপিক্যাল মানে হচ্ছে উপকূলীয়, তিনি হচ্ছেন একজন উপকূলীয় বস্তি নিবাসী। Women who lives in a slum, যিনি কিনা একটি স্লামে বা একটি বস্তিতে বসবাস করেন। She lost her shelter and properties, তিনি তার আশ্রয় এবং তার সম্পদ হারিয়েছেন। ডিউ টু, ডিউ টু মানে হচ্ছে কারণে, কিসের কারণে? The erosion of the river Jamuna, নদীর যমুনা নদীর ভাঙনে তিনি তার সম্পদ এবং আশ্রয় হারিয়েছেন। She also lost her family, তিনি তার পরিবারও হারিয়েছেন। Her husband had died of disease caused by poverty and shortage of food. তিনি মারা গিয়েছেন রোগে, যেটা হয়েছিল দরিদ্রতা এবং খাবারের অভাবের কারণে। তো তিন নম্বরে আমরা লিখব shortage of food. Now she is only a homeless, আর এখন তিনি হচ্ছেন একজন গৃহহীন। হোমলেস মানে হচ্ছে গৃহহীন, তিনি হচ্ছেন একজন গৃহহীন যার কোনো ঘর বাড়ি নেই। Like Meherjan, there are many people who have become the victims of the river erosion. এই মেহেরজানের মতো আরো অনেকেই নদী ভাঙনের শিকার। ভিকটিম মানে হচ্ছে শিকার, তো তিনি নদী ভাঙনের শিকার।
River erosion is still posing threats to the lives and properties of thousands of people. এই রিভার ইরোশন এখনও অনেক মানুষের জন্য, হাজার হাজার মানুষের জন্য থ্রেট। থ্রেটস মানে হচ্ছে হুমকি, তাদের জীবনের জন্য এবং তাদের প্রপার্টিস বা সম্পদের জন্য। People living close to the rivers are the most likely victim of river erosion. যে সকল মানুষেরা, বিশেষ করে যারা নদীর খুবই কাছাকাছি বসবাস করে, ক্লোজ টু মানে খুবই কাছাকাছি বা নিকটবর্তী জায়গায় বসবাস করে, তারা মূলত সবচেয়ে বেশি শিকার এই নদী ভাঙনের। Each year about one lakh people become homeless due to river erosion in Bangladesh. প্রতি বছর প্রায় এক লাখ মানুষ এই নদী ভাঙনের কারণে হোমলেস হয়ে যায় বা গৃহহীন হয়ে যায়। এখানে আমরা ওয়ান লাখ লিখলাম। এরপর লেখা রয়েছে Meherjan's life Meherjan's life is just one example of how climate change affects the lives of the thousands of people. মেহেরজানের এই জীবন এটা হচ্ছে একটা এক্সাম্পল বা একটা উদাহরণ যে কিভাবে ক্লাইমেট চেঞ্জ বা জলবায়ু পরিবর্তন প্রভাব রাখে, এফেক্টস প্রভাব ফেলে the lives of thousands of people, মানে হাজারো মানুষের জীবনের উপর কিভাবে এটি একটি প্রভাব ফেলে তা মেহেরজানের জীবন হচ্ছে একটি উদাহরণ। তাহলে আমরা দেখে নিলাম যে কোন শূন্যস্থানে কোন শব্দগুলো বসাবো। তোমরা এখান থেকে আরেকবার দেখে নিতে পারো। এক নম্বরে আমরা লিখব স্লাম ডুয়েলার, দুই নম্বরে আমরা লিখব ডিউ টু, তিন নম্বরে লিখব শর্টেজ অফ ফুড, চারে লিখব হোমলেস, তারপর পাঁচে লিখব ভিকটিম, ছয়ে থ্রেট, তারপরে দেখো সাতে লিখব ক্লোজ টু, আট নম্বরে লিখব ওয়ান লাখ, এরপরে দেখো নয় রয়েছে এক্সাম্পল এবং দশে রয়েছে এফেক্টস। তো এভাবে আমরা সম্পূর্ণ এই যে শূন্যস্থান, মাঝখানে যে ফাঁকা জায়গাগুলো রয়েছে, এই জায়গাগুলো আমরা উপরের এই যে শব্দগুলো রয়েছে এখান থেকে বেছে বেছে এনে লিখব। আমি আশা করছি তোমরা এটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। শিক্ষার্থীরা, এই ক্লাসটির মধ্য দিয়ে আমাদের এই যে ডি নম্বর অ্যাক্টিভিটি এটি শেষ হয়ে গেল এবং আমাদের ইউনিট ওয়ানটিও শেষ হয়ে গেল। এরপরে এখানে ই নম্বর একটি অ্যাক্টিভিটি রয়েছে। এই অ্যাক্টিভিটিটি মূলত তোমাদের ক্লাসেই করতে হবে, তোমাদের শ্রেণীর শিক্ষক তিনি করিয়ে দিবেন। এটি মূলত একটি প্র্যাকটিক্যাল কাজ, সুতরাং কোর্সটিকায় আমি এটির উপর তোমাদেরকে কোনো ক্লাস করিয়ে দেখাচ্ছি না। এর পরবর্তী ক্লাসে আমরা সরাসরি চলে যাব লেসন টু এ, যেখানে আমরা এনভায়রনমেন্টাল পলিউশন বা পরিবেশ দূষণ সম্পর্কে জানতে পারবো। পরিবেশ দূষণের উপর যে সকল অ্যাক্টিভিটিগুলো থাকবে তাও আমি এর পরবর্তী ক্লাসগুলোতে তোমাদেরকে বুঝিয়ে দেব। তাই কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।